কচ্ছপিয়া উচ্চ বিদ্যালয়ে বর্ণাঢ্য আয়োজনে সম্পন্ন হয়েছে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। প্রতিনিধি রুপিয়া মাহবুবা রিফার পাঠানো ছবি ও তথ্যে ডেস্ক রিপোর্ট। কক্সবাজারের রামুর কচ্ছপিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী কচ্ছপিয়া উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার পর এ প্রথমবারের মতো প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 3 এপ্রিল রামুর ঐতিহ্যবাহী উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে শুরু হয় দিনব্যাপী এই অনুষ্ঠান। বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়। প্রথমবারের মতো অনুষ্ঠিত এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বর্তমান ও বিভিন্ন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিদ্যালয়টির পরিচালনা কমিটির সদস্য সাংবাদিক মোহাম্মদ জয়নাল আবেদিন টুকু, সিনিয়র শিক্ষক মাওলানা নুরুল হাকিম, মাস্টার নুরুল হাকিম উপস্থিত ছিলেন। শিক্ষকরা বলেন, এ প্রথম ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে আমাদের মুগ্ধ করেছে, কারণ প্রাক্তন ছাত্রদের মধ্যে রয়েছে সেনা, নৌবাহিনী, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, সরকারি বেসরকারি বিভিন্ন উচ্চপদের কর্মকর্তা, আবার অনেক শিক্ষার্থী সফল রেমিটেন্স যোদ্ধা। এদিন অনুষ্ঠানে আসা প্রাক্তন শিক্ষার্থীরা ব্যাচ ভিত্তিক স্মৃতিচারণ করেন। এছাড়াও শিক্ষার্থীদের জন্য ব্লাড গ্রুপ নির্ণয় করতে একটি কর্নার খোলা হয় স্কুল ক্যাম্পাসে। প্রাক্তন ছাত্র দেলোয়ার হোসেন এর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার নেপাল কান্তিনাথ, শিল্পী বাহাদুর, প্রধান শিক্ষক শাহজাহান, অমিত শর্মা, শিক্ষক আবদুল্লাহ আল মামুন খোকন, নৌবাহিনীর কমান্ডিং অফিসার জাহাঙ্গীর আলম, ডাক্তার শফিক আহমদ, শিক্ষক লবা কর্মকার, আবুল হাসনাত ফাহিম, রুপিয়া মাহবুবা রিফা, মোহাম্মদ রিদওয়ান, মুসা কলিমুল্লাহ, তৌহিদুল ইসলাম তানভীর সহ অসংখ্য প্রাক্তন শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্তি হয়।
কিছু উদ্যোগ নিয়েছি। আজকে আমাদের সিনিয়র ভাইয়েরা, যদিও বা আমার উত্তেজিতভাবে কথা হচ্ছে, আসলে এই প্রতিষ্ঠানকে আমরা ওন করি, ভালোবাসি। আমি আমার আত্মীয় স্বজন অনেককে ওই প্রতিষ্ঠানে পাঠিয়েছি ভালো ফলাফলের আশায়, কিন্তু দিন শেষে ফলাফল জিরো। আমরা চলে গেছি, আসবে আপনার ভাগ্নে, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন, তারাও যদি আমাদের মতো ভবিষ্যৎ হয়, তাহলে আমরা
ফলো দিয়ে নাইক্ষ্যংছড়ি টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।